সেই মানুষটার জন্য কাঁদছেন যে আপনাকে ছেড়ে চলে গেছে, যে আপনাকে কষ্ট দিয়েছে। আপনি সেই মানুষটার জন্য কাঁদছেন যাকে ভালোবাসতেন, অথচ সে আপনার প্রকৃত মর্যাদা দেয়নি। আপনি সেই মানুষটার কথা সবসময় ভাবেন যে আপনাকে আদৌ ভালোই বাসে না। এমনটা কি? তাহলে ভিডিওটা আপনার জন্য, মন দিয়ে শুনুন, কথাগুলো কাজে দেবে। আর যদি এখন সময় না থাকে পরে আসুন, কিন্তু শেষ পর্যন্ত শুনুন, অল্প একটু হলে উপকারে লাগবে। আচ্ছা, আপনি কি সেই মানুষটার কথা ভাবছেন যাকে আপনি ভীষণ ভালোবাসতেন? মানে এতটা ভালোবাসতেন যে হয়তো নিজের দিকে খেয়াল রাখার আপনার সময় থাকতো না। সবসময় মানুষটা কি করছে, ঠিকমতো খেয়ে অফিস গেল কিনা, কি কলেজে পৌঁছলো কিনা, টিফিনটা করলো কিনা, বাসে ঠিকমতো সিট পেলো কিনা, পৌঁছলো কিনা, এই প্রচণ্ড রোদে ছাতাটা নিয়ে গেছে কিনা, আপনি কি সবসময় এরকম ভাবতেন? এবং প্রতিনিয়ত ফোন করে যেতেন, কিংবা ফোনে যদি না পেতেন মেসেজ করতেন, কিংবা মেসেজে যদি না পেতেন ছুটতে যেতেন তার কাছে দেখা করার জন্য। এমনটাই কি? আচ্ছা, আপনার প্রথম ভুল কি জানেন? আপনি বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন। আর এই বেশি গুরুত্ব যখন আপনি কাউকে দিয়ে ফেলবেন, তখন আপনি না একটা ভ্যালুলেস পার্সন হয়ে যাবেন। হ্যাঁ, আমি বুঝলাম আপনি ভীষণ ভালোবাসেন, অবশ্যই আপনাকে ওই মানুষটার খেয়াল রাখতে হবে, সবই ঠিক আছে, কিন্তু এই যে ওভার রিয়াক্ট করা, মানে কি বলবো যে অতিরিক্ত ভালোবেসে ফেলা, অতিরিক্ত সময় দেওয়া, মানে নিজের দিকে এই যে ফিরে তাকানোর সময় পর্যন্ত নেই, এমনকি আপনি নিজের কাজবাজ সব ভুলে গেছেন, সব সময় ওই মানুষটার কথা চিন্তা করছেন, ওই মানুষটাকে নিয়ে পড়ে আছেন, ও বিরক্ত হয় মনে মনে। এটা কি ভেবেছিলেন? ভাবেননি তো? আর তাই কিন্তু আজ আপনাকে কষ্ট পেতে হচ্ছে। ওই মানুষটা ভাবতো ওর হয়তো আর কোনো কাজ নেই, তাই আমার পেছনে পড়ে আছে। আগে নিজেকে নিজের মতো করে তৈরি করুন, পারফেক্ট করে তুলুন। যখন আপনি নিজে পারফেক্ট হবেন না, তখন আপনাকে অপরের পেছনে এত ঘুরঘুর করতে হবে না। হ্যাঁ বস, কথাগুলো হয়তো আমি একদম স্ট্রিক্টভাবে বলছি, কিন্তু এটাই বাস্তব ভাই। একটু ভেবে দেখুন, শুধু আপনি নন, এইরকম আমরা অনেকেই কষ্ট পাই। আর কষ্ট পাই তার কারণ এটাই, এই যে অপরকে একটু বেশি গুরুত্ব দিয়ে ফেলি আমরা, আর তাই লোকে ভাবে কি, অপরে ভাবে এর কোনো কাজ নেই। এবং এমন সময় কি আপনাকে শুনতেও হয়েছে হয়তো, একটু ভেবে দেখুন। আচ্ছা, তোমার কি কোনো কাজ নেই? তুমি এত ফোন করছো, এত মেসেজ করেছো, আপনি এত মেসেজ করছেন, ও উত্তরে শুধু একটাই কথা জানিয়েছে, ভেবে দেখুন, ইয়েস অর নো, হ্যাঁ কি না। তাই বলবো নিজেকে পারফেক্ট করে তুলুন, এবং এটাই আমাদের প্রথম কাজ হবে। ভালো থাকবেন সবাই, অবশ্যই মতামত জানাবেন।